আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতির নেতৃত্বে ছাত্রলীগের পোলাপান আরও অনেকে ছাদের উপর থেকে আমাদেরকে এলোপাতাড়ি গুলি করে।
আচ্ছা,
গুলি করার পরে এখন আমার পায়ে 6টা বুলেট এবং অনেক গুলি লাগে, 6টা বুলেট ছিদ্র হয়ে মারা গেছিল এক পায়ে, আর বুকে লাগছিল 6টা বুলেট।
একই পায়ে না? আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে আমার এক কাকু ছিল, ও আমাদের মোটরসাইকেলে করে মানিকখালী ব্রিজ পর্যন্ত এনে ওইখান থেকে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। অ্যাম্বুলেন্সের রুগীদের সঙ্গে কোনো লোক যেতে পারে না, এতটাই রুগী ছিল অ্যাম্বুলেন্সে।
একই অ্যাম্বুলেন্সে অনেক মানুষ উঠানো হয়েছে না?
হ্যাঁ, আমরা 4-5 জনের বেশি ছিলাম এক অ্যাম্বুলেন্সে, কোনো রোগী লোক হতে পারে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের একজন বীরের সাথে দেখা করতে। ভাই এই আন্দোলনে তার পা হারিয়েছেন, তার পা কাটা গিয়েছে, এটা বাম পা, ডান পা। আচ্ছা, প্রথমে আমরা জানতে চাচ্ছি ভাই আপনার পুরো নামটা যদি একটু আমাদেরকে জানাতেন।
আমার পুরো নাম মোহাম্মদ আলী হাসান।
আপনি কোথা থেকে এসেছেন, মানে ঢাকার বাইরে ছিলেন আন্দোলনের সময় নাকি ঢাকাতেই ছিলেন?
আমরা ঢাকার বাইরে সাতক্ষীরাতে আন্দোলন শুরু করি। তো ঢাকা আন্দোলন শুরু হয় 1 জুলাই থেকে আমরা আন্দোলন শুরু করি 19শে জুলাই থেকে। তো আন্দোলন চলাকালীন সময় গুলি করতো, টিয়ার মারতো, তো তাতে ততটাও ক্ষতি হতো না যতটা 5 তারিখে সবাই হয়েছে।
আপনার গুলি লেগেছে 5 তারিখে, তাই তো?
হ্যাঁ, আমার গুলি লাগছে 5 তারিখ।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কি, আপনি প্রথম আন্দোলনে যান কত তারিখে, এটা মনে আছে?
আমি প্রথম আন্দোলনে যাই 19শে জুলাই।
19শে জুলাই। আন্দোলনে যাওয়ার আসলে আপনাকে উৎসাহিত করেছিল কোন ঘটনাটা বা কোন তাড়নায় আপনি গিয়েছিলেন, এটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
আমরা প্রথমত আন্দোলন চলাকালীন সময় আমরা জানতাম না যে ঢাকাতে আন্দোলন শুরু হয়েছে, সমস্ত অনলাইন বন্ধ করে দেওয়া হয়, নেট শক্তি বন্ধ করে দেওয়া হয়। তো যখন আমরা আস্তে আস্তে ঢাকায় আমাদের আত্মীয় ছিল, তারা বললো যে ঢাকাতে এমনটা হচ্ছে। এবার আমরা সবাই সমস্ত স্কুল থেকে আন্দোলনটা শুরু করি।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে স্কুল গোয়িং স্টুডেন্ট, কোন ক্লাসে পড়ালেখা করছেন ভাই এখন?
হ্যাঁ, ক্লাস 9।
ক্লাস 9-এ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ক্লাস 9-এর একটা বাচ্চা স্কুল গোয়িং। উনি এই আন্দোলনে আসলে খুবই মর্মান্তিক ঘটনাটা, ওনার ডান পা চিরজীবনের জন্য হারিয়েছেন, পাটা কাটা গিয়েছে। এখন হয়তো এখানে একটা পা লাগিয়ে দেওয়া হবে কাঠের বা প্লাস্টিকের, কিন্তু এটা তো আর আসলে আমি বলতেও পারছি না এখন কতটা কষ্টদায়ক একটা ঘটনা। ভাই আমি একটু জানতে চাচ্ছিলাম আসলে আপনার পায়ে যে গুলি লাগলো এই পুরো ঘটনাটা যদি একটু শেয়ার করতেন, কিভাবে লেগেছে?
5 তারিখে বিকাল 4টার দিকে আমরা জানতে পারি যে সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে।
4 তারিখ বলতে 5 তারিখ আর কি।
5 তারিখে 4টার দিকে এটা। তারপরে আমরা সবাই আন্দোলনটাকে বিজয় মিছিলে পরিণত করি।
হ্যাঁ,
বিজয় মিছিল নিয়ে যখন আমরা পুরো এলাকাটা ঘুরতেছিলাম, তখন আমাদের এলাকার শেষের দিক দিয়ে যেতে হলে আওয়ামী লীগের সভাপতির বাড়ি নিয়ে দিয়ে যেতে হবে, ইউনিয়ন সভাপতি।
আচ্ছা
তো যখন আমরা ওই বাড়িটা নিয়ে যেতে যাচ্ছিলাম, তখন আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতির নেতৃত্বে ছাত্রলীগের পোলাপান আরও অনেকে ছাদের উপর থেকে আমাদেরকে এলোপাতাড়ি গুলি করে।
আচ্ছা,
গুলি করার পরে এখন আমার পায়ে 6টা বুলেট এবং অনেক গুলি লাগে, 6টা বুলেট ছিদ্র হয়ে মারা গেছিল এক পায়ে, আর বুকে লাগছিল 6টা বুলেট।
একই পায়ে না? আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে আমার এক কাকু ছিল, ও আমাদের মোটরসাইকেলে করে এনে মানিকখালী ব্রিজ পর্যন্ত এনে ওইখান থেকে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। এই অ্যাম্বুলেন্সের রুগীদের সঙ্গে কোনো লোক যেতে পারে না, এতটাই রুগী ছিল অ্যাম্বুলেন্সে।
ও, একই অ্যাম্বুলেন্সে অনেক মানুষ উঠানো হয়েছে না?
হ্যাঁ, আমরা 4-5 জনের বেশি ছিলাম এক অ্যাম্বুলেন্সে, কোনো রোগী লোক হতে পারে না।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনারা কোথায় আসলেন?
তো আমাদেরকে অ্যাম্বুলেন্সে করে সাতক্ষীরাতে নামায়। সাতক্ষীরা থেকে ছাত্র ভাইয়েরা যারা বিজয় মিছিলে আনন্দ করছিল, তারা আমাদেরকে দেখেই লাল লাগছিল মাথায় সবাই, চিনতে পেরে সবাইকে নিচে নামিয়ে হাসপাতালে এনে ভর্তি করে। সেইখান থেকে বাকি যারা ছিল মোটামুটি সুস্থ হয়ে গেছে এখন, কিন্তু আমার পায়ে সমস্ত হাড় গুঁড়ো হয়ে গেছিলো, নার্ভ ইনজুরি হয়েছিল, রক ছিঁড়ে গেছিলো। তো এরপরে সাতক্ষীরা থেকে
মানে ডাক্তাররা পা রাখার কোনো অবস্থা খুঁজে পান নাই, অপশন পান নাই।
অপশন পায় না। এবার বললো যে, আমারে বললো ডাক্তার, আমার সেন্স ছিল তখন, বললে ডাক্তার বললো যে তোমার পাটা আমরা এখানে অপারেশন করতে পারবো না, এটা খুলনা অথবা ঢাকায় নিয়ে যেতে হবে, সাতক্ষীরা থেকে।
এটা বলেছে কোথা থেকে? সাতক্ষীরা থেকে। আচ্ছা
তারপরে আমি আমার বাবার কাছে ফোন দিই, মামার কাছে ফোন দিই। বাবা যশোরে ছিল, আসতে পারেনি, অনেক দূর।
আচ্ছা
মামা চলে আসে, মামা আর মামাতো ভাই দুজন এসে সাতক্ষীরা থেকে ওই রাতে অ্যাম্বুলেন্সে করে খুলনায় নিয়ে এসে যাই খুলনা মেডিকেলে। খুলনা মেডিকেলে এক রাত, ওই রাত্রে বার করে দিচ্ছে খুলনা মেডিকেল থেকে যে আমাদের এখানে সম্ভব না, বেশিক্ষণ রাখলে রোগীর ক্ষতি হবে।
আচ্ছা
এবার অ্যাম্বুলেন্সে ফোন দেয়, অ্যাম্বুলেন্স বলতেছে যে আসতে পারবো না, 30,000 টাকা চেয়েছে খুলনা থেকে ঢাকা হৃদরোগ পর্যন্ত। তো বললো দেখা দিব, তবুও আসে নাই। রাতটা ওইভাবে কেটে যায়। রাত কেটে দেওয়ার পরে আপনার সকালে অ্যাম্বুলেন্সে করে ভরে নিয়ে আসে হচ্ছে আপনার হৃদরোগ। হৃদরোগ থেকে একটা পরীক্ষা করতে পারে ইবনে সিনায়। পরীক্ষা করে এসে হৃদরোগে ফাইল জমা দেওয়ার পরে একটা অপারেশন করে রক জোড়া যায় কিনা।
আচ্ছা।
এবার দেখলো যে রক নষ্ট হয়ে গেছে, মানে রক অল্প কিছুটা নিয়ে চলে গেছিল গুলির সঙ্গে। তো এখান থেকে বললো যে আমাদের এখানে সম্ভব হচ্ছে না, আপনারা এসে নিয়ে যান, ঢাকা পঙ্গুতে নিয়ে যান নিটোরে। তো নিয়ে যাওয়ার পরে পঙ্গুতে আবার 6টা অপারেশন করছে, আর এখানে একটা 7টা 8 বার এবার কেটে ফেলতে হয় পাটা এক পর্যায়ে 14 তারিখে
পাটা হচ্ছে আপনার কত নাম্বার অপারেশনে কাটা যায়?
8 নম্বর।
8 নম্বর। মানে 8 বার অপারেশন হয়েছে একই পায়ে না?
হ্যাঁ,
মানে ডাক্তাররা কোনোভাবেই ই করতে পারেন নাই, রাখতে পারেন নাই পাটা।
রাখতে
আচ্ছা আচ্ছা, পা কাটা গিয়েছে কোন মেডিকেল থেকে ভাইয়া? মানে কাটা হয়েছে নিটোর থেকে।
পা কাটা গেছে ঢাকা নেটওয়ার্ক পঙ্গু থেকে।
নিটোর থেকে। আচ্ছা, আপনারা কোনো সংগঠন বা রাষ্ট্রীয়ভাবে কোনো অনুদান পেয়েছেন কিনা, বা
না, এখনো ততটা পাই না। ওই একবার ওই বিভিন্ন সংস্থা থেকে গিয়ে 5,000 10,000 এমন দিত, তো ওতে কোনো রকম দিনটা না বড় কোনো।
বড় কোনো অ্যামাউন্ট পান নাই না? আপনার, আমি যদি একটু আসি আপনার পারিবারিক অবস্থার দিকে, আঙ্কেল কি করেন?
আমার বাবা দিন মজুর।
দিনমজুর। মানে এতটাও আর্থিক অবস্থা সচ্ছল না যে।
না, আমার বাবা যদি একদিন না কাজ করে তাহলে আমাদের ঘরে চাল ওঠে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনি কি দেশ ও জাতির জন্য কিছু বলতে চান বা আপনার কোনো ইচ্ছা ছিল কিনা?
আমি দেশ ও জাতির জন্য একটাই কথা বলতে চাই, সরকার না, যে কোনো সরকার যদি স্বৈরাচার হয় তাকে দাঁড়ানোর জন্য সবাইকে উঠে দাঁড়াতে হবে। শুধুমাত্র ছাত্ররা উঠলে হবে না, ছাত্ররা বাবা মা সবাই উঠে দাঁড়াতে হবে, না হয় আবারও এমন অবস্থা আসতে হবে সবাইকে, হাজার হাজার ছাত্র মারা যাবে। তো সবাই যদি একসঙ্গে যাওয়া হয় তাহলে সে নিজে থেকেই দেশ ছাড়তে বাধ্য হবে।
আপনার কোনো ইচ্ছা ছিল কিনা বড় হয়ে কি হবেন বা এমন?
আমার বড় হয়ে যে কোনো একটা কোম্পানিতে চাকরি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু লেখাপড়া 6টা পরীক্ষা, 9-এ 6টা পরীক্ষা চলাকালীন আমার গুলি করে, গুলি লাগার কারণে পরীক্ষাটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এখন পড়ালেখার কি অবস্থা? আপনার স্কুলের শিক্ষকদের সাথে কি আলোচনা হয়েছে এই ব্যাপারটা নিয়ে?
একবার হয়েছিল তো বললো স্কুলের প্রিন্সিপাল স্যার, বললো যে তুমি পাটা লাগিয়ে আসো, আমার এসে স্কুলে আসবে, পড়বে, এভাবে পরীক্ষাগুলো দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আমি দেশবাসীর কাছে একটি কথাই বলতে চাই, আমাদের আশেপাশে যে আহত ভাইয়েরা রয়েছেন, যাদের পা কাটা গিয়েছে আর হাত কাটা গিয়েছে আন্দোলনে, এনাদের আপনারা একটু দেখভাল করবেন, এনাদেরকে সহায়তা করার অনুরোধ জানাচ্ছি আমি। আসসালামু আলাইকুম।